এই যে দেখুন নতুন চাল, আজকে দেখাবো ভাপা পিঠা কীভাবে বানাবেন। আমি আমার মা থেকে দেখে শিখলাম, আপনারাও এভাবে দেখে বানিয়ে ফেলতে পারেন। প্রথমে চাল ধুয়ে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি মেশিন থেকে। মাকেও দেখতাম এভাবে নতুন ধান আসলে চাল ভাঙিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে এগুলো গুঁড়ো করে রাখতেন এবং সবসময় বানিয়ে খাওয়াতেন আমাদের। মা থেকে দেখে শিখলাম ভাপা পিঠাটা কীভাবে বানাতে হয়। আমি ঝরঝরে একদম করে শুকিয়ে গুঁড়া করে এনেছি। প্রথমে একটা পাতিলে এক কেজি পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, সেখানে পরিমাণ মতো লবণ এবং দুধের গুঁড়া দিয়েছি তিন চামচ। সেটাকে ড্রাই ভাবটা যাওয়ার জন্য ভিজা ভিজা করে মেখে নিয়েছি চাল চালের গুঁড়াটাকে এবং তিন চার ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এভাবে চালের গুঁড়াটা পানি দিয়ে একটু মাখিয়ে নিতে হয় যাতে ভিজা ভিজা হয়, একটু ড্রাই ভাবটা শুকনো ভাবটা চলে যায়। আমি এখানে রাইস নিয়েছি পিঠা বানানোর জন্য, এখানে পাঁচটা রাইস নিয়েছি এবং নারকেল কুড়িয়ে নিয়েছি, আবার নারকেল গুড় দিয়েও কষিয়ে নিয়েছি। দুভাবেই দেখাবো, কিছু নারকেল দিয়ে বানিয়ে দেখাবো, আবার কিছু কষানো নারকেল দিয়ে করে দেখাবো। প্রথমে আমি ডাইসে চালে গুঁড়া নিব, তারপর নারকেল দিব, তারপর উপরে আবার চালের গুঁড়ার একটা লেয়ার দিব, তারপর ওই যে গরম পানি এবং গরম পানিটা উপরে যে মাটির ঢাকনাটা ভাপা পিঠা বানানোর ছিদ্র ছিদ্রওয়ালা ঢাকনা পাওয়া যায়, এগুলো এনে সিল করে নিয়েছি পাতিলটাকে এবং গরম পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন পিঠাটা বসিয়ে দিয়েছি ধোয়ার উপর, তারপর ঢাকনা দিয়ে দিয়েছি। এভাবেই দুই তিন মিনিট রাখলেই পিঠা একটা পিঠা রেডি হয়ে যায় হয়ে যায় আপনি বুঝতে পারবেন পিঠার ওই সাদা যে ভাবটা সেটা চলে যায়। এই যে কষানো নারকেল দিয়ে বানাচ্ছি, দুভাবে বানিয়েছি, এমনি নারকেল দিয়েও বানিয়েছি, কষানো নারকেল দিয়েও বানিয়েছি। এভাবে বানিয়ে দেখালাম আপনাদেরকে, আপনারাও একদম ইজি আসলে, কিন্তু ঝামেলা লাগে, এই জন্য অনেকে বানায় না, বানাতে কষ্ট হয়। আমি আমার ফ্রেশ চালের গুঁড়া দিয়ে বাসায় বানাই এবং সবাইকে খাওয়াই। সবাই খুব ইমপ্রেস আমার এই পিঠা খাওয়ার পরে, খুবই মজা হয় বলে ভাপা পিঠাটা এবং অন্যান্য পিঠা। আমি প্রায় বিভিন্ন ধরনের পিঠা বানাই এবং সেগুলো বিভিন্ন অর্ডার নিয়েও থাকি। ওকে, আপনাদেরকে দেখালাম, আপনারাও দেখে বানিয়ে ফেলতে পারবেন ভাপা পিঠা কীভাবে।